আল্লাহর পক্ষ থেকে মানুষকে যেই আমানত বস্তুটা দেয়া হয়েছে, সেই আমানত বস্তুটা আসলে কি? এই প্রশ্নটা অনেকেই করেন। আমরা প্রথমেই দেখব কোরআন কি বলছে এই প্রসঙ্গে। সূরা আহজাবের বাহাত্তর নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। অর্থ, নিশ্চয় আমি আকাশ, পৃথিবী ও পর্বতমালার প্রতি আমার এই আমানত আমি অর্পণ করতে চাইলাম। ওরা ভয়ে বহন করতে অস্বীকার করল, কিন্তু মানুষ সেটা বহন করল। মানুষ অন্য সকল পশু প্রাণী কিংবা জড়বস্তুর চেয়ে বেশি মর্যাদাশীল হয়েছে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে পাওয়া এই আমানত বস্তুর কারণে। পাহাড় বড় নাকি মানুষ বড়? আকার আকৃতিতে পাহাড় বড়, কিন্তু হাকিকতে মানুষ পাহাড়ের চেয়েও বড়। আকার আকৃতিতে আকাশ বড়, মানুষ ছোট, কিন্তু হাকিকতে মানুষ আকাশের চেয়েও বড়। আকার আকৃতিতে পৃথিবী মানুষের চেয়ে বড়, কিন্তু হাকিকতে মানুষ পৃথিবীর চেয়েও বড়। কারণ পাহাড়, আকাশ, পৃথিবী যা বহন করতে ভয় পেয়ে অস্বীকার করল, মানুষ সেই আমানত সেই আমানত বস্তুটাকেই সাদরে নির্ভয়ে হৃদয়ে ধারণ করল। বাউলগণের মতে আমানত বস্তু হল দেহের বীর্য বা নারীদের কামরস, পুরুষের বীর্য। মনে রাখতে হবে, বাউল মতবাদ আর সুফি মতবাদ এক নয়, যদিও বা উভয় মতবাদের মধ্যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মিল রয়েছে। পুরুষের বীর্য বা নারীর কামরস সরাসরি আমানত বস্তু নয়, তবে হ্যাঁ, বীর্য বা কামরস আমানত বস্তুকে রক্ষা করতে সহায়তা করে। সুফিদের মতে বীর্য বা কামরস আমানত বস্তু নয়। যদি এমনটা হতো তাহলে মানুষ ছাড়া আরও যত পশু প্রাণী আছে তাদের দেহেও তো বীর্য বা কামরস আছে, তাহলে কি তাদেরকেও আল্লাহ আমানত বস্তু দান করেছেন? মোটেই না, কারণ কোরআনে পরিষ্কার বলা হয়েছে আমানত বস্তু শুধুমাত্র মানুষকেই দেয়া হয়েছে।
এবার আসুন আমরা আমানত বস্তু আসলে কি তার হাকিকতটা জানি। হজরত আদম আলাইহি সালাতু ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের আত্মা বা চেতনা আত্মার জগতে আল্লাহর নিকটবর্তী ছিল। তখন আল্লাহ জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সকল আত্মা সমস্বরে উত্তর দিল, বালা শাহিদনা, হ্যাঁ অবশ্যই, এবং আমরা এটা সাক্ষীও দিচ্ছি। সূরা আরাফের একশো বাহাত্তর নং আয়াতে আত্মার জগতে আল্লাহর সাথে মানুষের কি কথোপকথন হয়েছিল তার বর্ণনা রয়েছে। যা হোক, মানুষের আত্মা কত লক্ষ কোটি বছর আল্লাহর কাছে ছিল সেটা কেউ জানে না। আল্লাহর নৈকট্যে থাকার ফলে আল্লাহর স্বভাবপ্রাপ্ত ছিল সেই আত্মাগুলো। তারপর ধারাবাহিকভাবে আত্মাগুলো দেহ নিয়ে পৃথিবীতে আসতে থাকে। পৃথিবীতে আসার সময় প্রতিটি শিশুর স্বভাব থাকে কোমল, পবিত্র, অহংকারমুক্ত, লালসামুক্ত, হিংসামুক্ত, ঘৃণামুক্ত, রাগমুক্ত। অর্থাৎ তার মাঝে শয়তানের কোনো স্বভাবই থাকে না। আপনারা বলবেন যে শিশুরাও তো রাগ করে। আসলে এটা রাগ নয়। রাগ কাকে বলে? একজন আপনাকে কোনো একটা বিষয়ে দুঃখ দিয়েছে, আপনি সেই দুঃখ বছরের পর বছর মনে রাখেন, এমনকি তার সাথে মনোমালিন্য শেষ হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে, তাকে দেখে বা তার সাথে দেখা হওয়ার সময় আপনি হেসে হেসে কথাও বলেন তার সাথে, কিন্তু তবুও হৃদয়ের গহীনে তার দেয়া দুঃখটা আপনি পোষণ করছেন। সুযোগ পেলে আপনিও তাকে এমন একটা দুঃখ দিতে চান। এটাই হলো রাগ, যা শিশুদের মাঝে নেই। আপনি একজনের সাথে রাগ করলে এক যুগ পরেও তার সাথে আগের মতো ভালোবাসা নিয়ে আর মিশতে পারেন না। কিন্তু শিশুরা এখন রাগ করেছে যার সাথে, কয়েক মিনিট পরেই দেখবেন তার সাথেই আগের মতো ভালোবাসা নিয়েই খেলাধুলা করছে। শিশুদের রাগ আসে এবং সেটা তাদের শরীরের উপর দিয়ে চলে যায়, শরীরের উপর দিয়ে আসে, শরীরের উপর দিয়ে চলে যায়। আর আপনার রাগ এসে প্রথমে রাগের আগুন আপনার শরীরকে পোড়ায়, যেমন রাগে আপনার শরীর জ্বলতে থাকে, তারপর ধীরে ধীরে শরীর শীতল হয়ে যায়। একটা সময় রাগটা গিয়ে চুপ করে বসে থাকে আপনার সাবকনশাস মাইন্ডে বা অবচেতন মনে, এবং এটা বছরের পর বছর সেখানে বাস করতে থাকে। শিশুদের স্বভাব হলো পবিত্র স্বভাব। মানুষের স্বভাব যতদিন পবিত্র থাকে ততদিন পর্যন্ত তার মাঝে কামবাসনা এবং আমিত্ববোধ জাগ্রত হয় না। শিশুদের মাঝে তো কামবোধ নেই আর আমিত্ববোধও নেই। আমিত্ববোধ হলো এটা মনে করা যে আমি বড়, আমি শ্রেষ্ঠ, আমি অন্যদের থেকে বেশি দামি, কিংবা আমার এটা, আমার সেটা, আমি কোনো কিছুর মালিক ইত্যাদি ইত্যাদি।
আপনি আপনার বাসার কাজের লোকের সাথে এক টেবিলে বসে খানা খেতে পারেন না। আপনার ইগো বা আপনার আমিত্ব বা আপনার অহংবোধ আপনাকে সেটা করতে দেয় না, কারণ আমিত্ব বা ইগো মনে করে আপনি আপনার বাসার কাজের লোকের চেয়ে উত্তম। কিন্তু খেয়াল করুন, আপনার শিশু আপনার বাসার কাজের লোকের শিশুর সাথে অনায়াসে খেলাধুলা করছে, একসাথে বসে খাবার খাচ্ছে কিংবা জড়িয়ে ধরে খেলা করছে। কারণ শিশুদের মাঝে এখনও আমিত্ববোধ বা আমি বড় সে ছোট, আমি উত্তম সে অধম, এইরকম মনোভাব তৈরি হয়নি। শিশু মন কেন এমন পবিত্র থাকে? কারণ তাদের আত্মা আল্লাহর কাছে ছিল, তাই আল্লাহর স্বভাব তাদের মধ্যে আছে। জন্মচক্রের মাধ্যমে মানুষ এখানে ঘুরপাক খাচ্ছে। এই দেহের মৃত্যু হলে আপনার আত্মাকে প্রথমে নেওয়া হবে আল্লাহর কাছে, সেখানে আপনার কর্মের বিচার হবে। বিচার অনুযায়ী আপনি যা লাভ করবেন সে অনুযায়ী নতুন আরেকটি দেহে আত্মাটিকে ভরে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনি এই জন্মে সকল আশা বাসনা থেকে মুক্ত হয়ে যান, তাহলে আর নতুন দেহ নিয়ে আপনাকে এখানে ফেরত আসতে হবে না, বরং আপনি ফানাফিল্লাহ হয়ে নির্বাণ লাভ করে মহাসমাধি লাভ করে অনন্ত আনন্দে আল্লাহর মহা অস্তিত্বে মিশে যাবেন। পাপী আত্মা হোক কিংবা নেক আত্মা, মৃত্যুর পর সকল আত্মাই কিছু সময় আল্লাহর কাছে অবস্থান করে। আল্লাহর নৈকট্যে থাকার ফলে আল্লাহর গুণে সে গুণান্বিত হয়ে পড়ে। তারপর যখন সে পৃথিবীতে নতুন দেহ নিয়ে ফিরে আসে, তখন তার মাঝে শিশু অবস্থায় আল্লাহর স্বভাব দেখতে পাওয়া যায়। কিন্তু যখন একটি শিশু ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তার মাঝে বীজ রূপে সুপ্ত হয়ে থাকা আমিত্ব বা পাপের বীজ সেটা বড় হতে থাকে। এক সময় আমিত্বের বীজ বিশাল বৃক্ষে পরিণত হয়, আর সে আপনাকে সম্পূর্ণভাবে গ্রাস করে ফেলে। আপনার শৈশবের সরলতা, কোমলতা, পবিত্রতা, নিরহংকারিতা সবকিছু হারিয়ে যায়। শিশু অবস্থায় আপনার নাম, খ্যাতি, টাকা, ক্ষমতা, নারী, বাড়ি, গাড়ি কিছুই ছিল না, তবুও আপনি আনন্দিত ছিলেন। বড় হবার পর আপনার অনেক কিছু হয়েছে, তবুও আপনি আনন্দিত নন। কেন? একবার কি চিন্তা করে দেখেছেন কোন জিনিসটি আপনি হারিয়ে ফেলার কারণে আপনার আনন্দ হারিয়ে গেছে? আপনি সেই আনন্দ ফিরে পেতে মনে মনে প্রার্থনা করেন, আহা, আবার যদি শিশু হতে পারতাম। মানুষ আল্লাহর কাছ থেকে যেই পবিত্র স্বভাব প্রাপ্ত হয়েছিল আত্মার জগতে, সেই পবিত্র স্বভাবটিই হলো আমানত বস্তু, যা শুধুমাত্র মানুষকে দেয়া হয়েছে, আর কোনো পশু প্রাণীকে নয়। শুধুমাত্র এই পবিত্র স্বভাব লাভ করার কারণেই মানুষ সকল পশুদের মধ্যে শ্রেষ্ঠ। কিন্তু আপনি এই পবিত্র স্বভাব নিয়ে এসেছিলেন, আমানত বস্তুটা নিয়ে এসেছিলেন, আপনি যদি এই আমানত বস্তুটাকে ধরে রাখতে না পারেন আপনার মৃত্যু পর্যন্ত, তাহলে আপনি ধীরে ধীরে নিচের দিকে নেমে গেলেন, নিম্নগামী হয়ে গেলেন, আপনার পতন ঘটল, আপনি মানুষ থেকে পশুতে নেমে গেলেন। চেহারা বা নাক, মুখ, চোখ, কান মানুষের মতোই, কিন্তু আপনার যে আপনিটা, আপনার যে আসল সত্তাটা, সেটা পশুর স্বভাব লাভ করলো। সুতরাং আপনি দেখতে যদিও মানুষ, কিন্তু হাকিকতে আপনি একজন পশু। এখন প্রশ্ন আসতে পারে, এই পবিত্র স্বভাবটা ধীরে ধীরে কেন মানুষের কাছ থেকে চলে যেতে থাকে? যখন একটা মানুষ ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তার এই পবিত্র স্বভাবটা কেন হারিয়ে যেতে থাকে? খুব মন দিয়ে এই সূত্রটা বুঝতে হবে। মানুষের ভিতর আছে জীবনী শক্তি বা প্রাণ শক্তি, যেই শক্তি বলে মানুষ বেঁচে থাকে। পৃথিবীর কেন্দ্র সবকিছুকে তার নিজের দিকে টানছে, এটাকে মাধ্যাকর্ষণ শক্তি বলে। এই শক্তির কারণে মানুষের জীবনী শক্তিও নিম্নগামী হচ্ছে। পুরুষের বীর্য এবং নারীর কামরস রূপে সেটা নিচের দিকে ঝরে পড়ছে। একজন মানুষ তার বীর্য বা কামরসকে যত বেশি নিচের দিকে নামতে দেবে, মানে বীর্য বা কামরস রূপে বের হয়ে যেতে দেবে, তার আত্মা হতে আল্লাহর স্বভাব বা পবিত্র স্বভাব বা আমানত বস্তুটি তত দূর হয়ে সেই লোকটির মাঝে তত বেশি শয়তানি স্বভাব, মানে হিংসা, অহংকার, রাগ, লোভ, মোহ, মায়া, কাম, অস্থিরতা, অশান্তি, সেগুলি বেড়ে যেতে থাকবে বা সেগুলি চলে আসবে। আর সাধনার মাধ্যমে যদি আপনি আপনার শরীরের বীর্য বা কাম রসকে ঊর্ধ্বে বা আপনার মস্তিষ্কের দিকে তুলে নিতে পারেন, মানে আপনার জীবনী শক্তিকে উপরের দিকে তুলে নিতে পারেন, তাহলে আপনার মাঝে শয়তানের স্বভাব না এসে বরং আল্লাহর স্বভাব বা আমানত বস্তুটি প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ ক্ষমা, ভালোবাসা, কোমলতা, সরলতা, পবিত্রতা, স্থিরতা, প্রশান্তি, এই স্বভাবগুলি আপনার ভেতর চলে আসবে। আর এজন্য সাধকগণ দম সাধনা এবং আজ্ঞাচক্রের ধ্যানকে অধিক গুরুত্ব দিয়ে থাকেন, কারণ এই দুটো সাধনার মাধ্যমে জীবনী শক্তি ঊর্ধ্বগামী হয়। বীর্য বা কামরস সরাসরি আমানত বা আল্লাহর স্বভাব নয়, তবে আমানত বা আল্লাহর স্বভাবকে রক্ষা করতে সহায়তা করে এটা। আর তাই সাধকগণ বীর্য বা কামরসকে রক্ষা করতে বলেন। সহিহ মুসলিম শরীফের একটা হাদিস আছে এমন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানত হলো এমন একটি স্বভাব যা বান্দার অন্তরে রাখা হয় এবং তারপর সেই অন্তরে কোরআন নাজিল হয় এবং এর মাধ্যমে সে আমানত সম্পর্কে সচেতন হয়ে ওঠে।
দেখুন, এই হাদিসে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, আমানত হলো একটি স্বভাব। কোন স্বভাব? আল্লাহর স্বভাব। অর্থাৎ যখন একজন ব্যক্তির চিন্তা ও কর্ম পাপপূর্ণ থাকে, তখন তার অন্তরে বা তার মন মস্তিষ্কে বিরাজ করে শয়তানের স্বভাব। আর সাধনার মাধ্যমে যার মন মস্তিষ্ক থেকে শয়তানের স্বভাব দূর হয়ে যায়, সেই অন্তরে আল্লাহর স্বভাব বা আমানত পুনঃপ্রতিষ্ঠা করে দেন আল্লাহ। যার অন্তরে আমানত বা আল্লাহর স্বভাব প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই অন্তরে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন দিক নির্দেশনা বা ইলহাম নাজিল হতে থাকে। এটাকেই রূপক ভাষায় বলা হয়েছে কুরআন নাজিল হওয়া। সুতরাং যে অন্তরে আল্লাহর স্বভাব প্রতিষ্ঠিত হলো, সেই অন্তরে আমানত প্রতিষ্ঠিত হলো। আর যার অন্তরে আমানত প্রতিষ্ঠিত হলো, সেই অন্তরে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন দিক নির্দেশনা বা ইলহাম আসতে থাকে। আর যে অন্তরে আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা আসতে থাকে, সেই অন্তর তার মাঝে পাওয়া আল্লাহর স্বভাব আমানত রক্ষা করতে সে সচেতন হয়ে ওঠে বা আমানতের গুরুত্ব সম্পর্কে সে সজাগ হয়ে ওঠে। সুতরাং আমানত বস্তুকে রক্ষা করতে হলে বা হারিয়ে ফেলা আমানত বস্তুকে ফিরে পেতে হলে অবশ্যই দম সাধনা, ধ্যান সাধনা সহ আপনার মুর্শিদের দেয়া আরও যেসব সাধনা রয়েছে সেই সাধনাগুলো আপনাকে করতে হবে।